আমি পঞ্চায়েত থেকে সার্ভে করতে এসেছি। আজকে তুমি কি রঙের হেগেছো? কি রঙের হেগেছো? কি রঙের?
একটু কড়া টাইপের।
বলছি কি রংটা কি ছিল, কি রঙের হেগেছো?
অত আর ভোরবেলা দেখেছি।
ভোরবেলা হেগেছো? আর টাইট হয়েছিল না পাতলা হয়েছিল আজকে?
টাইট টাইট।
টাইট হয়েছিল। তো তোমার যদি টাইট হয় পঞ্চায়েতের সঙ্গে সঙ্গে দেখা করো, ওটা পাতলা করার জন্য। কবার হচ্ছে এখন দিনে?
দিনে এক দুবার একবার।
দুবার একবার? চারবার করে হতে হবে এখন। বর্ষাকাল চারবার করে পায়খানা হতে হবে এখন।
যে
আবার ঢিলে পায়খানা হতে হবে, ঢিলে। তো কি রঙের হয়েছিল মনে নাই?
না, পায়খানা ঘরে বিরাট কত আর কে দেখেছি।
তুমি কাল থেকে একটু লক্ষ্য করে দেখবে, ঠিক আছে, কি রঙের হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
কি রঙের হেগেছ
বলা যাবে,
বলো, কি রঙের হেগেছো? আমি পঞ্চায়েত থেকে সার্ভে করতে পেরেছি।
ও বলা যাবে।
পাতলা পাতলা না টাইট?
পাতলা হয়, টাইট হয়।
টাইটও হয় মাঝে সাঝে, যখন যেমন হয়।
হ্যাঁ, যখন।
আজকে কি হয়েছে সেটা বলো। আজকে পাতলা পাতলা হয়েছে আজকে। পঞ্চায়েত থেকে সার্ভে করতে পেরেছি।
কিসের জন্যে?
কার কেমন পায়খানা হচ্ছে? তোমার আজ সকালে কি রঙের পায়খানা হয়েছে?
যেমন স্বাভাবিক তেমনই হয়েছে।
না না, বলতে পাতলা না ঢিলে, কি রংটা, কি রংটা?
না, ঢিলে ফিলে নয়, টাইম যে রং
তুমি দাঁড়াও না একবার, একটু বলে যাও না গো।
রং বোঝা যাবে পায়খানা ঘরে বসে যেমন পায়খানা রং সেরকমই রং হবে।
बेचारे भूल गए होंगे, टेंशन बहुत है ना।
না, অনেকে তো হয় সাদা হয়, কালো হয়। তোমার কি রঙের হয়েছে সেটা জিজ্ঞাসা করছি।
হলুদ রঙের।
হলুদ রঙের তোমার হয়েছে। আর পাতলা হয়েছিল না ঢিলে হয়েছিল?
না, ঢিলে হয়নি, পাতলা হয়নি, টাইটই হয়েছে।
টাইট পায়খানা হচ্ছে, কিন্তু এখন এই বর্ষাকালে ঢিলে হতে হবে তো।
হবে যখন হবে হবে
না, তোমাকে ঢিলে করতে হবে, পঞ্চায়েত থেকে পারমিশন আছে, ঢিলে পায়খানা করতে হবে এখন। টাইট হলে হবে না, টাইট হলে মানুষের কষ্ট হচ্ছে।
হোক। হ্যাঁ হোক।